মুরগি গেলে যে কই গেল আর দেখতেছি না।
চাচি, ও চাচি,
কি রে গরম তো চিল্লাইতেছ কেন?
চাচি খুব ক্ষুধা লাগছে, কিছু খাবার দেন।
কামের সময় তো কোনো লোক পাই না, খাওয়ার সময় তো ঠিকই পাই, কোনো খাওয়ার নাই। না আমার ঘরে কোনো খাবার নেই, অনেক কাজ পড়ে আছে, আগে কাজ করে আয় তারপরে খাবার দিব। যাহান থেকে
খাই তারপর নয় কাজ করবো চাচি। এখন দেন না কিছু খাবার, খুব ক্ষুধা লাগছে তাই বলতেছি।
দুনিয়া তো জামালা রাইহা গেছে আমার উপরে, খালি খাওন আর খাওন।
আচ্ছা লাগবো না, তাহলে সাবানটা দেন।
কেন রে সাবান খাবি নাকি? বলদের ঘরের বলদ।
আমি তো যাইতেই চাই, আপনি তোমার যাইতে দেন না।
যাবি? আর একবার যদি এই কথা শুনি একদম মাথা কাটা রাইখা দিমু। এখন যা বাক।
ওই তোরা আমারে খেলতে নিবি?
আমার গলে খেলবি? আয়।
খেলা শুরু। জোরে মারো, একজন একজন জোরে মারো। এই এত জোরে মারস কে?
খেলে তো মার খাইতে হইব, তাই না?
খেলে কি এত জোরে মার দিতে হয়? অনেক ব্যথা পাইছি, বাড়িতে গিয়ে তোদের নামে বিচার দিব।
আরে তুই তো atim, তুই আবার কার কাছে বিচার দিবি?
মা বাবা, তোমরা আমার ছেড়ে কেন চলে গেলা? আমারা তোমাদের সাথে নিলা না কেন? যাদের কাছে রেখে গেলা তারা তোমার ঠিক মতো খাবার দেয় না, শুধু কাজ করায়।
কিরে বলত, কই গেছিলি?
পুকুর পাড়ে।
মাছ ধরতে গেছিলি? মাছ পাস নাই?
না, এমনিতে গেছিলাম।
ও এমনি গেছিলি, তুই এমনিও যাস আবার। হন তুই atim না, তুই যে বলদ এটা দেখলে বোঝা যায়। তোর ওই যে চাচা চাচি, তুই যা থাল দোয়ায় বাসন দোয়ায়, তোর এটা খুব মজা লাগে না? তুই কিছু কইতে পারস না? এই তুই কিছু কইতে পারস না? তুই বলদ। হন তোর ভালো লাগে কই, তুই এমন করিস না, তুই চালাক হ, হ্যাঁ চালাক কামে দিব। আরে কানে কি কই, এই বলো, এই মাথা শেষ হইল।
চল, আবার কি ডিস্টার্ব করে, বাজে একটা পোলা এটা একটা।
কি সমস্যা তোমার? তুমি সেই পুকুর পাড়ে ওই ছেলেটা না যে সবসময় বসে থাকো?
হুম,
নাম কি তোমার? কোথায় থাকো?
আবির, ওই বাড়িতে থাকি।
এমন করছো কেন পিছে পিছে?
বাসি
দিবে আমাকে?
নেবেন?
দাও। আসি।
শোনো, আমি কিন্তু ওই অকর্মার আর খাইতে পারুম না, বুঝছো না? কইয়া দিলাম আমি। যত ঝামেলা
তোমার তো আর খাওয়াইতে হইব না, তুমি শুধু কয়টা রান্ধে দিবা। এই যে আমার বাবা চলে আসছে। কই কই থাকোস বাবা?
কই আর থাকবে, কাম কাজের খবর না, খাওয়ার সময় বার ঠিকই আছে, খালি খাই খাও।
চাচা, করিম মিয়া আমার রাস্তায় একা পায়ে বলত এতিম বলে কত কথা বলছে, তুমি তারে কিছু বইলা দিও।
ভালো কাম করছে, বলদ তো বলদ বলবে, আর atim তো তুই, তাই বলছে, এত বলার কি আছে?
বাবা তুই তো atim, তোর তো atim বলেই কইছে, আর তুই তো একটু কম কথা কস, এই লেগেই এই কথাগুলো কইছে। তা মনে কিছু করিস না বাবা, যা হাত মুখ ধুয়ে লো, খাওন খাবি।
না, এখন খাম না, পরে খাম।
কোন জায়গা যাস? এদিকে আয়, কোথায় যাস? পোলাটা সারাদিন না খাইয়ে আছে, তুমি এমন করো কে?
কেমন করব, কোলে নিয়ে বসে থাকবো? যত সব ঝামেলা আমার গাড়ির উপর রাইখা গেছে।
না অনেক স্ট্যাটাস দিয়েছে, তারপরে অনেক। কি হয়েছে তোর, মন খারাপ নাকি?
না রে, তেমন কিছু হয়নি। মাঝে মাঝে একটা ছেলেকে নিয়ে ভাবি।
ছেলেটা কে? আমাদের কলেজের অনেক টাকা পয়সাওয়ালা তাই না? দেখতে অনেক স্মার্ট হবে। নামটা কি বল না?
যা ভাবছিস তার একটাও না।
তার একটাও না? কি বলিস, তার মানে বুঝলাম না। তাহলে এমন ছেলেকে নিয়ে ভাবার কি আছে?
সেটাই কথা, শুধু টাকা পয়সা আর চেহারা হলেই কি হয়?
বাহ, অনেক কবি কবি ভাব দেখছি।
না রে, যা ভাবছিস তা না। আর ছেলেটার পরিচয় দেওয়ার মতন কিছুই নাই, একবার দেখলে আর তাকাবি না।
তাহলে এমন ছেলেকে নিয়ে ভাবার কি আছে? থাক বাদ দে ওসব, এখন যাই।
কি গো, তোমার সারা দুনিয়া খুঁজে বেড়ালাম পাইলাম না, তুমি এখন কি করতেছো? হ্যাঁ, তোমার কি হয়েছে?
মনটা ভালো না।
কেন কি হয়েছে তোমার? মন ভালো না? হ্যাঁ,
আল্লাহ তাআলা তো আমাকে কোনো সন্তান দিল না, আর আবির তো আমাকে সন্তানের মতো। তুমি যা করো তাতে আর ভাল লাগে না।
সন্তানের মতন কিন্তু সন্তান না, আবির আমার কেউ না। ওরা যে খাওন দেয় তার বাপের ভাগ্য।
আবির তো এতিম ছেলে, ও কার কাছে যাবে, কোথায় যাবে? ওকে তো তুমি বিভিন্ন রকমের ভয়ভীত দেখা কাছে রাখো, আবার তুমি আবার এমন করো।
যা করি ভালো করি, ওই atim হয়ে দালালি করতে আসো না।
আমাদের যদি সন্তান থাকতো তাহলে তুমি কি করতে?
তাহলে লাথি দিয়ে বাইরে থেকে বের করে দিতাম ঝামেলাটাকে। কি তুমি এতিমের সাথে আমার সন্তানের তুলনা করলে? আমি আর তোমার সাথে থাকবো।
মায়ের কান্না কান্দে কোনো লাভ নাই। তোমার এই কারণেই আল্লাহ আমাদের সন্তান দেয় নাই, বুঝছো? আবির আমাকে সন্তানের ছেলের মতো, তারে আদর যত্ন দিলে আল্লাহ আমাকে রহমত করে, আল্লাহ আমাকে সন্তান দেয়, ঠিক আছে? কান্নাকাটি করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
কিরে আবির, কই যাস? কি চুপচাপ কেন? তোরে তো আমি কোনোদিন হাসতে দেখলাম না, তুই হাসিস না কেন? হ্যাঁ,
জন্মের পর থেকে হাসি কি জিনিস আমি তো দেখলাম না, তুই দেখবি কেন? আমার জীবনে হাসি তো কোনোদিন আসলো না, হাসবো কিভাবে?
কি না, সবসময় হাসবি বুঝলি, হাসলে হার্ট ভালো থাকে।
আরে আমি তো ভালো নাই, হাত ভালো থাকবো কি করে? ক্ষুধা লাগলে খাবার।
সব একদিন ঠিক হয়ে যাবে। যাই, এখন বাড়িতে অনেক কাজ আছে, যাই।
শুনছ, পাশের বাড়ি মতি মিয়া জমিন বিক্রি করবে, তা কিন্তু তুমি নিবা
হ্যাঁ শুনছি জমিটা বিক্রি হইব, কিন্তু টাকা পয়সার তো দরকার আছে, টাকাগুলো সব আটকানো আছে, দেখা যাক দেখি কি করণ যায়।
না। তুমি আগেই বলে রেখো, না হলে অন্যজনে নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা দেখ মনে।
কি রে, সব কথা করে শুনছিস কি? হ্যাঁ, সকালে কাজগুলো করতে বলছিলাম তা কি করছিলি?
না করি নাই, এখন করবো।
এখন করবি মানে? যা কর গিয়া যা, কাজ করে পড়াইয়া খাবি যা।
এইটা কি করলা, এইটা কি করলা? খাওন দিয়ে কি খাওয়ান কাইরে নেয়? শত্রুর সামনে দিয়েও তো খাওয়ান কাইরে নেয় না।
তো আমি কি করব, আমি কি করব? পোলা নিয়ে বসে থাকবো?
atim পোলাটার লগে তুমি এরকম করলা, এরকম হওয়াটা ঠিক হয়? এটা আল্লাহকে সহ্য করবো?
বেশি দরদ দেখাইলে তুমি যা করো, যাও
হ্যাঁ হ্যাঁ কাম তো করমুই, খাওয়ানোর সময়ও যখন এত শান্তি নাই তখন কাম তো করতেই হইব।
যাও।
যত সব।
এ ভাই, ভাই কয়টা বাজে একটু দেখেন তো,
কি
কয়টা বাজে?
তোমার দরকার কয়টা আর? হ্যাঁ
ভাই একটু দেখেন,
তোমার টাইম হয়ে গেছে, তুমি যাও। হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে?
এই।
আমি তো আপনার নাম জানি না, কিন্তু আপনি ছাড়া আর কেউ আমার কাছে আসে না, সেই আপনি।
কিভাবে বুঝলে আমি? কিভাবে বুঝলে যে আমি?
আপনি ছাড়া তো কেউ আমার কাছে আসে না, এই জন্য। কিন্তু আপনি?
আমি সাহিরা, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আর কিছু জানবে কি?
না।
খেয়েছো আজকে?
না, খেতে বসছিলাম, কিন্তু কাজ না করার কারণে খাবার সামনে থেকে কেড়ে নিছে।
আচ্ছা শোনো, আমি দুপুরের জন্য কিছু খাবার এনেছিলাম, খাবো বলে। আমি তো আজকে কলেজে যাব না, তো তুমি
হায় হায়, তুই দিয়ে আমার সর্বনাশ করছিস, বললা নাই কয়া নাই, নিজের হাতে নিয়ে খাওয়া শুরু করছিস।
কি করবো, আপনি তো বাড়িতে নাই, তাই নিয়ে খেতে দিছি।
তাই বলে কি বাইরে খাবি, ঘরে জায়গা নাই? হ্যাঁ কি রে সাবাস, হ্যাঁ চুরি করে খাবি মানে কিছু কম না। হ্যাঁ এত বড় সাবাস। হ্যাঁ হ্যাঁ মা তোমার মারুম না, আদর করমু, চুরি করে খাইবার আমি কিছু কইমু
আমার মারছেন কেন? আমি কি করছি এমন?
এইটা কি করছো?
না।
কিসের চুরি করছে? আমার ঘর মানে তো আবিরের ঘর, এর জন্য কাউরে বলে খাওয়া লাগে?
বা বাবা দারুণ কথা, নিজের ঘর থাকো তোমার নিজের ঘর নিয়ে। হ্যাঁ
চলো চল ঘরে চল।
চল ঘরে চল চল।
আচ্ছা, আপনি কি আবিরকে দেখেছেন?
কোন আবিরের কথা বলছেন আপনি?
ওই যে চুল এলোমেলো কালো করে।
না, তাকে তো দেখি নাই। কেন, তাকে দিয়ে আপনার কি?
একটু দরকার ছিল।
শুনলাম গতকাল নাকি তারে পাড়ার কটা ছেলে ধরে মারছে।
কেন ওকে ছেলেরা মারবে?
জানি না কেন তাকে মারছে। আপনি সামনে যান, ওইদিকে থাকতে পারে।
তুমি এখানে কি করছো? শুনেছো কি বলছি? এখানে কি করছো?
কিছু না।
তোমাকে সারা জায়গা খুঁজে আমি হয়রানি, আর তুমি এখানে বসে আছো? উঠো, উঠো বলছি।
না না, আমি যাব না, আপনি যান, আমি যাব না।
আরে উঠো তো, আমি শুনেছি তোমার কি হয়েছে। উঠো তো, উঠো, চলো ওই দিকটা যাই, চলো চলো ওই দিকে যাই।
না, আমি যাব না আপনার সাথে, আপনি যান।
তুমি কি আমার উপর রাগ করেছো? তুমি কি ভেবেছো আমি তোমাকে ছেড়ে যাব? আমি তোমাকে সাথেই নিয়ে যাব। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে নিয়ে সারা জীবন চলতে চাই। আমি তোমাকে ছাড়তে চাই না, আমি তোমার জীবনটাকে পাল্টে দেব।